দ্বীপে যে মশালগুলো দেখা যাচ্ছিল সে রহস্যের কিনারা কি হলো? আসলেই কি ওরা ভূত নাকি কোনো মানুষ? হয়তো স্মাগলিং করবে বলে ভয় দেখিয়ে মানুষকে ওই দ্বীপটি থেকে দূরে রাখে, নাকি সত্যি এমন কিছু, কোনো অশরীরী কিংবা ভিন গ্রহের কোনো প্রাণী? কি আছে সেই দ্বীপে? সে রহস্যের সুরাহা আজ হতে চলেছে। শুনছেন মিস্ট্রি স্টেশন। এতদিন আপনাদের সুনীল গঙ্গোপাধ্যায় রচিত কাকাবাবু ও আশ্চর্য দ্বীপ পড়ে শুনিয়েছি। প্রতিটি পর্বেই আপনারা আমার সাথে থেকেছেন, আশা করছি আজও থাকবেন। চলুন শুনে আসা যাক গল্পের শেষ পর্ব। রাধা এরই মধ্যে ঘুমিয়ে পড়েছে, জোজোরও চোখ জুড়ে আসছে। কাকাবাবু বললেন, ওই অস্পষ্ট আলোটা যদি মশাল হয় তাহলে কেউ একটা ছোট্ট জায়গায় ওটা নিয়ে একবার এদিক একবার ওদিক যাচ্ছে, ব্যায়াম করছে নাকি? সেলিম বললেন, একটা আলো তো দেখা যাচ্ছে ঠিকই। কাকাবাবু বললেন, অন্ধকার রাত্রিরে যদি সমুদ্রের ধারে বসে থাকেন তাহলে দেখতে পাবেন একসময় দূরের ঢেউগুলোর ওপর আলো রয়েছে, ঠিক যেন আলোর মালা। সেলিম বলল, জানি, ওগুলো ফসফরাস, সমুদ্রের জলে খুব বেশি থাকে, অন্ধকারে জল জল করে, কিন্তু এটা তো জলে নয়, মাটিতে, একটু উঁচুতে। কাকাবাবু জিজ্ঞেস করলেন, আপনি উইলো the wisp কাকে বলে জানেন, কিংবা জ্যাক ও ল্যান্টার্ন? সেলিম বললেন, না, জানি না তো। কাকাবাবু বললেন, আমরা বাংলায় একে বলি আলেয়া। অগভীর জলাভূমি যেখানে মানুষজন বেশি যায় না সেখানেই আলেয়া দেখা যায়। নির্জন মাঠের মধ্যে অনেকে এই দেখে ভূতের ভয় পায়। কেউ ভাবে ঘোমটা দেয়া পেতনি, কেউ ভাবে মানুষ নেই তবু শূন্যে মশাল জ্বলছে, কেউ বা সাহস করে ওটাকে ধরতে যায়, কিন্তু ওটাকে ধরা তো যায়ই না, ওর দিকে এগুলোই দূরে সরে যায়। যেমন সমুদ্রের ঢেউয়ের মাথায় ফসফরাসের আলো কি ধরা যায়? এই আলো আসলে ফসফরাস, তার সঙ্গে হাইড্রোজেন মিশে যে গ্যাস হয় সেই গ্যাসটাকেই এক এক সময় আলোর মতো মনে হয়। সে আলোটা লাফায়, ঠিক যেন মনে হয় নাচছে কিংবা মানুষের মতো দৌড়চ্ছে। নির্জন রাত্রিতে তা দেখলে ভয় লাগতেই পারে। প্রকৃতির কত বিচিত্র রূপ।
দূরবীন দিয়ে আর একবার দেখে নিয়ে কাকাবাবু বললেন, অবশ্য এই আলোটা আলেয়া নাও হতে পারে। কাল দিনের বেলা জায়গাটা পরীক্ষা করে দেখতে হবে। আপনি আর আমি যাব। সেলিমের কাছ থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে কাকাবাবু তাকিয়ে দেখলেন সেলিম দেওয়ালে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছেন। সন্তু, জোজো সবাই শুয়ে পড়েছে মাটিতে। কাকাবাবুর একবার হাই উঠল। তিনি অবাক হয়ে ভাবলেন, এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল সবাই? রাত তো বেশি হয়নি। হাওয়ার তেজ বাড়ছে, শোঁ শোঁ শব্দ হচ্ছে। কমান্ডোটি বাইরে বসে আছে। কাকাবাবু একবার ভাবলেন তার সঙ্গে কথা বলবেন, কিন্তু তারও খুব ক্লান্ত লাগল। সারাদিন তো কম ধকল যায়নি। তাছাড়া দুশ্চিন্তা ছিল খুব, সেসব মিটে গেছে বলেই শরীরটা বিশ্রাম নিতে চাইছে। কাকাবাবু ভাবলেন কিছুক্ষণ ঘুমিয়ে নেওয়া যাক। প্রতি রাত্রিই তো দু তিনবার ঘুম ভাঙে তার। মাঝরাতে উঠে কমান্ডোকে ছুটি দিয়ে তিনি পাহারা দেবেন। সে জানালার রেলিংয়ে হেলান দিয়েই ঘুমিয়ে পড়লেন কাকাবাবু। সকালের আলো চোখে লাগবার পর তার ঘুম ভাঙল। প্রথমেই তার লজ্জা হলো। রাত্রিরে একবারও জাগেননি, কমান্ডোকে ছুটি দেয়া হয়নি। সন্তুরা সবাই এখনো ঘুমিয়ে আছে। কাকাবাবু তাড়াতাড়ি বাইরে এসে দেখলেন অস্ত্রটা পাশে রেখে কমান্ডো দিব্যি ঘুমোচ্ছে নাক ডাকিয়ে। হেই তার পাহারা দেওয়ার ছিরি। রাত্রিরে অবশ্য কিছুই ঘটেনি। দিনের আলোয় পুরো দ্বীপটা খালি পড়ে আছে, কোনো জনপ্রাণীর চিহ্ন নেই। দূরে দেখা যাচ্ছে সমুদ্র। ঘরে এসে কাকাবাবু সন্তুর নাম ধরে ডাকতেই সে উঠে বসল। দুহাতে চোখ মুছতে মুছতে বলল, এ কি, সকাল হয়ে গেছে? কাকাবাবু বললেন, খুব ঘুমিয়েছিস। সন্তু বলল, কখন যে ঘুমিয়ে পড়লুম টেরই পাইনি। সন্তু ডেকে তুলল জোজোকে। একে একে সবাই উঠল। সেলিমও খুব লজ্জা পেয়ে গেছেন। ক্ষমা চাইবার ভঙ্গিতে কাকাবাবুকে বললেন, ছি ছি ছি, আমারও পাহারা দেবার কথা ছিল। শরীরটা যে এত ক্লান্ত হয়ে পড়েছিল বুঝতে পারিনি। আপনি অনেকক্ষণ জেগেছিলেন, তাই না? কাকাবাবু বললেন, আমিও একটানা ঘুমিয়েছি, আপনার লজ্জা পাওয়ার কিছু নেই। সেলিম চলে গেলেন চা বানাতে। অন্যরাও রান্নাঘরে গিয়ে ভিড় করল। শুধু কাকাবাবু বসে রইলেন জানালার বেদিতে। তার কপাল কুঁচকে গেছে। চা এলো কাগজের গেলাসে। তাতে চুমুক দিতে দিতে সেলিম বলল, যাই বলুন, এমন চমৎকার ঘুম বহুদিন হয়নি। শরীরটা বেশ ঝরঝরে লাগছে। কাকাবাবু বললেন, ঘুমের ওষুধ খেয়ে ঘুমোবার মতন, তাই না? সেলিম বললেন, ঠিক বলেছেন, প্রায় অজ্ঞান হওয়ার মতো ঘুম।
কাকাবাবু গম্ভীরভাবে বললেন, অথচ আমরা কেউই ঘুমের ওষুধ খাইনি। সবাই মিলে একসঙ্গে ঘুমিয়ে পড়াটা মোটেই স্বাভাবিক নয়। যতই ক্লান্তি থাক, আমি কখনো সারা রাত একটানা ঘুমোতে পারি না, অথচ কাল একবারও জাগিনি। এটা জোজোদের বোটের মতন ব্যাপার নয়? সেলিম বিস্মিতভাবে বললেন, সবাই একসঙ্গে একটানা ঘুমিয়েছি, কি করে এমন হলো? কাকাবাবু বললেন, তা আমিও জানি না। সন্তু জিজ্ঞেস করলেন, কাকাবাবু তুমি একটা বাঁশির আওয়াজ শুনেছিলে? কাকাবাবু বললেন, বাঁশির আওয়াজ? না, শুনিনি। সন্তু বলল, সত্যি শুনেছি না স্বপ্ন দেখেছি তা জানি না, তবে মনে হচ্ছিল হাওয়ার শব্দের সঙ্গে খুব মৃদুভাবে বাঁশির মতন একটা কিছু বাজছে। রাধা বলল, আমিও শুনেছি বাঁশির আওয়াজ। সন্তু বলল, দুজনে একই জিনিস শুনলে তো তার স্বপ্ন হতে পারে না। কাকাবাবু বললেন, কে বাঁশি বাজাবে? কেউ তো ছিল না। জোজো বলল, অনেকে মনে করে ভূতেরা বাঁশি বাজাতে পারে না, কিন্তু জার্মানিতে একটা ভূতের বাড়িতে আমি নিজে কানে শুনেছি, সে বাঁশি শুনলেই ঘুম পায়। জোজোর কথায় পাত্তা না দিয়ে সেলিম বললেন, বাঁশি বাজুক আর না বাজুক, আমরা একসঙ্গে ঘুমিয়ে পড়েছি, এটা একটা রহস্যময় ব্যাপার। চলুন কাকাবাবু, আগে আমরা কাল রাতের সেই আলেয়ার জায়গাটা দেখে আসি। মুখটুক ধুয়ে তৈরি হয়ে সবাই মিলে গোটা দ্বীপটাই ঘুরে দেখা হলো। কোথাও মানুষ থাকার কোনো চিহ্ন নেই। এক জায়গায় কিছু গাছপালা আছে, সেখানে কিছু কিছু পুরনো গাছের ডাল মাটিতে পড়ে পচেছে। সেখানকার মাটি বেশ ভিজে ও মাঝে মাঝে গর্ত, সেই গর্তে জল ভর্তি। অর্থাৎ দ্বীপের এই দিকটায় মাঝে মাঝেই সমুদ্রের জল উঠে আসে। কয়েকটা মরা মাছও দেখা গেল। নরম মাটিতে কাকাবাবুর ক্র্যাচ গেঁথে গেঁথে যাচ্ছে, তার অসুবিধে হচ্ছে হাঁটা চলায়। সন্তু বলল, কাকাবাবু আমি আর জোজো একটু এগিয়ে যাব, সমুদ্রে স্নান করে আসব। কাকাবাবু বললেন, যা, জোজোর হাত ধরে থাকিস, তবে সে চশমা তো নেই, স্নর্কেলিং করার সুবিধা হবে না। রাধাও চলে গেল ওদের সঙ্গে। সেলিম বললেন, এই ঘুমের ব্যাপারটা বেশ ভাবিয়ে তুলল। যদি কেউ আমাদের ঘুম পাড়িয়ে থাকে তবে তার উদ্দেশ্য কি? আমাদের তো কোনো ক্ষতি করেনি। কোনো মন্তব্য না করে কাকাবাবু বললেন, হুম। সেলিম বললেন, এমনও হতে পারে এখানকার বাতাসে কোনো জীবাণু বা বীজাণু আছে, কোনো ভাইরাস, তাতে বেশিক্ষণ নিঃশ্বাস নিলেই ঘুম পায়। কাকাবাবু বললেন, এমন কোনো ভাইরাসের কথা আমি কখনো শুনিনি। সেলিম বললেন, হয়তো আর কোথাও নেই, শুধু এখানেই আছে। এই কথাটা একবার রটে গেলে এখানে ঝাঁকে ঝাঁকে টুরিস্ট ছুটে আসবে, শুধু ভালো করে ঘুমোবার জন্য।
কাকাবাবু বললেন, সেটা খুব একটা ভালো হবে না। এখানে কোরাল রিফ আছে, আপনি জানেন? বেশি লোক এলে তা নষ্ট হয়ে যাবে। সেলিম বললেন, কোরাল রিফের কথা শুনিনি তো? কাকাবাবু বললেন, দুপুরের দিকে আমিও সমুদ্রে নামব, তখন আপনাকে দেখাবো। বাড়িটাতে ফিরে এসে কাকাবাবু বললেন, আর একবার চা কিংবা কফি খেলে হয় না? এবার আপনি বসুন, আমি বানিয়ে আনছি। সেলিম বললেন, না না না, রান্নাটা আমার দায়িত্ব, আপনি বসুন। আকাশ পরিষ্কার ছিল, হঠাৎ ঘনিয়ে এলো মেঘ, তারপরেই ঝড় উঠল। সমুদ্রে এরকম যখন তখন ঝড় বৃষ্টি হয়, কিন্তু এখানে মেঘ যেন দৌড়চ্ছে। এক এক জায়গায় মেঘের মধ্যে ঝড়ের তোলপাড় হচ্ছে। এ দৃশ্য সব সময় দেখা যায় না। একবারও মেঘের গর্জনও শোনা গেল না, দেখা গেল না বিদ্যুতের ঝলক। এরকম ঝড় বোধহয় শুধু সমুদ্রের মধ্যে কোনো দ্বীপে বসেই দেখা যায়। কাকাবাবু সন্তুদের জন্য চিন্তিত হয়ে পড়লেন। ওরা এখনও জলের মধ্যে থাকলে এই ঝড় ওদের দূরে টেনে নিয়ে যেতে পারে। তিনি জানালার দিকে চেয়ে রইলেন। সেলিমও বললেন, ছেলে মেয়েরা সমুদ্রে গেল, এই ঝড়ের মধ্যে। সন্তুরা প্রায় তখনই ফিরে এলো দৌড়তে দৌড়তে। কাকাবাবু স্বস্তির নিঃশ্বাস ফেললেন। রাধা বলল, আকাশের অবস্থা দেখে আমি কিন্তু জলেই নামিনি। জোজো বলল, ঝড়ের সময় সমুদ্রের স্রোত খুব বেড়ে যায়, আমাদের আরেকটু হলে স্রোতের টানে ভেসে যেতে হতো। আমি এর মধ্যে অনেকটা সাঁতার শিখে গেছি। সন্তু একেবারে গম্ভীর, কোনো কথাই বলছে না। একটু পরে কাকাবাবু জিজ্ঞেস করলেন, তোর কি হয়েছে রে সন্তু? সন্তু কেমন যেন ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল। তারপর আস্তে আস্তে বলল, কাকাবাবু, আমি তোমাকে একটা কথা বলবো, এখানে না, তুমি একটু পাশের ঘরে আসবে? কাকাবাবু একটু অবাক হয়ে বললেন, কেন? পাশের ঘরে যেতে হবে কেন? যা বলবার এখানে বল না। সন্তু তবু চুপ করে রইল। কাকাবাবু সেলিমের দিকে তাকিয়ে বললেন, লোকজনের সামনে কানে কানে কথা বলা কিংবা একপাশে ডেকে গোপন কথা বলা খুবই অভদ্রতা, আমি একদম পছন্দ করি না। সন্তু তা জানে, তবু যখন ও জোর করছে নিশ্চয় কোনো কারণ আছে, কিছু মনে করবেন না। তিনি সন্তুকে নিয়ে পাশের ঘরে চলে গেলেন। সন্তু মুখ নিচু করে বলল, ওদের সামনে কিছু বলতে চাইনি, কেউ বিশ্বাস করবে না, শুনে হয়তো হাসবে, তুমিও বিশ্বাস করবে কিনা জানি না। কাকাবাবু সন্তুর কাঁধে হাত দিয়ে নরম গলায় বললেন, আমি কি তোর কোনো কথায় অবিশ্বাস করতে পারি? সন্তু বলল, আমি জলে ডুব দিয়ে কোরালগুলো দেখছিলাম, হঠাৎ একটা ব্যাপার হলো, আমি তার কোনো মানেই বুঝতে পারছি না। ডুব সাঁতার কাটছি, এক জায়গায় কিসের সঙ্গে যেন খুব জোরে আমার মাথা ঠুকে গেল।
অথচ সেখানে কিছুই নেই, পাথর নেই, এমনকি কোনো মাছও নেই, শুধু জল। সে জলই যেন পাথরের মতো কঠিন। আমি আবার সেখানটায় যেতে আবার ধাক্কা, এবার ছিটকে গেলাম দূরে। মাথায় বেশ লেগেছে, যেন একটা পাথরের দেয়ালের সঙ্গে, অথচ দেওয়াল টেওয়াল কিচ্ছু নেই। সন্তু কপালের একপাশে হাত দিয়ে দেখিয়ে বলল, এইখানটায় খুব লেগেছে। সন্তু জিজ্ঞেস করল, জল তো পাথরের মতো শক্ত হতে পারে না, তবে কি আমার মনের ভুল? কাকাবাবু বললেন, মনের ভুল হলে কপাল ফুলে যায় না। শোন সন্তু, আমারও ঠিক এরকম হয়েছিল। আগের দিন জলের নিচে কিছুর সঙ্গে আমারও জোর ধাক্কা লেগেছিল, কিন্তু সেখানে পাথর টাথর কিছু ছিল না, শুধু জল। আমারও একবার খটকা লেগেছিল, জল যদি বরফ হয়ে জমে যায় তাতে ধাক্কা লাগতে পারে। বরফ অনেক সময় পাথরের মতনই শক্ত হয়, কিন্তু বরফ টরফ কিছু ছিল না। সন্তু যেন খানিকটা স্বস্তি পেয়ে বলল, তোমারও এমন হয়েছিল? সত্যি? কি করে হয় এমন? কাকাবাবু বললেন, আমিও বুঝতে পারছি না, সেদিন থেকে ভেবে চলেছি, আবার ঠিক ওই জায়গাটায় নেমে দেখতে হবে। সন্তু বলল, কাকাবাবু, দ্বিতীয়বার আমার মনে হয়েছিল শুধু ধাক্কা লাগেনি, কেউ বা কিছু আমাকে ঠেলে দিল, জ্যান্ত কিছু, অথচ দেখা যাচ্ছে না। অদৃশ্য কোনো প্রাণী হতে পারে? কাকাবাবু বললেন, পৃথিবীতে অদৃশ্য কোনো প্রাণী আছে বলে তো শোনা যায়নি। অদৃশ্য শক্তি আছে, যেমন ধর ইলেকট্রিসিটি, যেমন মাধ্যাকর্ষণ, চুম্বকের টানও একই রকম। জলের মধ্যে ইলেকট্রিক ফিল্ড তৈরি হতে পারে কিনা তা জানি না, কোনো বিজ্ঞানীকে জিজ্ঞেস করতে হবে। তার আগে আমি ওই জায়গাটায় গিয়ে দেখব। সন্তুর হাত ধরে সামনের ঘরে নিয়ে এসে কাকাবাবু বললেন, সেলিম সাহেব, সন্তু আপনাদের সামনে কথাটা বলতে চায়নি, কারণ আপনারা হয়তো বিশ্বাস করতেন না, তবু আপনাদের জানা উচিত, জলের অনেকটা নিচে সন্তুর গায়ে কোনো একটা কঠিন জিনিসের সঙ্গে ধাক্কা লেগেছিল, অথচ সেখানে কিছুই ছিল না, জল ছাড়া। সন্তু এটা বানায়নি, এরকম অভিজ্ঞতা আমারও হয়েছে। জোজো বলল, ও বুঝেছি, ইলেকট্রিক ফিশ, এক ধরনের ইল মাছ, কাছাকাছি গেলেই কারেন্ট মারে। সন্তু বলল, সেখানে কোনো মাছই ছিল না, ইল মাছ কি অদৃশ্য হতে পারে নাকি? জোজো বলল, হ্যাঁ পারে, ইল মাছ নিজেই নিজের শখ খেয়ে মাঝে মাঝে অদৃশ্য হয়ে যায়। একবার বারমুডা ট্রায়াঙ্গেলের কাছে পাঁচজন নাবিক ইলেকট্রিক শক খেয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল, অথচ সেখানে কিছুই ছিল না। পরে জানা গেল ওটা অদৃশ্য ইল মাছের কাণ্ড। রাধা দুদিকে মাথা দুলিয়ে বলল, না ভাই, আমি বইতে পড়েছি ইল মাছ নিজে কখনো শক খায় না। মাকড়সা যেমন নিজের জালের আঠায় আটকা পড়ে না, আর শক খেলেও কেউ অদৃশ্য হতে পারে না, কোনো প্রাণীর পক্ষে সম্ভব নয়।
জোজো বলল, হ্যাঁ সম্ভব, অনেক প্রাণী অদৃশ্য হতে পারে, যেমন জোনাকি, যেমন মশা, যেমন চোখ গেল পাখি। আর ভূত হলে তো কথাই নেই। মাছেরাও, মানে খুব বড় মাছও মরে গেলে ভূত হয়। একবার সিডনিতে। সন্তু বলল, বারমুডা ট্রায়াঙ্গেলের সব গল্পই বানানো। আর জোজো, তোর মাছ ভূতের গল্প আমরা এখন শুনতে চাই না, এটা সিরিয়াস ব্যাপার। সেলিম মুগ্ধ দৃষ্টিতে জোজোর দিকে তাকিয়ে বললেন, হে ছেলেটি তো দারুণ ক্ষমতা, চোখের নিমেষে গল্প বানাতে পারে। কাকাবাবু বললেন, ঝড় থামলে আমি ওখানকার জলে নেমে দেখব। সেলিম বাইরের দিকে তাকিয়ে বললেন, এ ঝড় থামবার কোনো লক্ষণই নেই। কাকাবাবু বললেন, তবু কমে আসছে। সন্তু বলল, কারা যেন আসছে এদিকে। দরজার বাইরে দাঁড়ানো কমান্ডোটি বলল, কিছু লোক আসছে, ফায়ার করব? কাকাবাবু বললেন, না না, আগেই গুলি ছুড়ো না, কাছে আসুক একটু। ঝড়ের মধ্যে কোনো রকম মাথা ঢাকা দিয়ে দুলে দুলে আসছে দুজন, তাদের মুখ দেখা যাচ্ছে না। কাকাবাবু আর সেলিমও রিভলভার বার করে জানালাটার দুপাশে দাঁড়িয়ে পড়লেন। আর একটু কাছে আসার পর সেই আগন্তুকদের একজন চেঁচিয়ে জিজ্ঞেস করল, অ্যানিবডি হোম? অ্যানিবডি? কাকাবাবু অবাক হয়ে বললেন, এ কি, এ তো আমার বন্ধু নরেন্দ্র ভার্মার গলা, সে দারুণ অসুস্থ, সে আসবে কি করে? জোজো বলল, অন্য কেউ নরেন্দ্র কাকার গলা নকল করতে পারে, আমি তো আমাদের প্রধানমন্ত্রীরও গলা নকল করতে পারি। কাকাবাবু চেঁচিয়ে বললেন, আপনারা কে? মাথার উপর হাত তুলে এগিয়ে আসুন। ওদের একজন বলল, আমি দুঃখিত, আমার পক্ষে হাত তোলা সম্ভব নয়। তারপর হেসে উঠল হা হা করে। এবার দেখা গেল সত্যি নরেন্দ্র ভার্মা আর তার সঙ্গে নাইডু। নরেন্দ্র ভার্মার একটা হাত নিয়ে কাঁধ ও বুক জোড়া মস্ত ব্যান্ডেজ, নাইডুর হাতে একটা রাইফেল। কাকাবাবু এখনই অবিশ্বাসের সুরে বললেন, নরেন্দ্র তুমি এই অবস্থায় এলে কি করে? নরেন্দ্র ঘরের মধ্যে এসে বললেন, তোমরা সবাই কেমন আছো দেখতে এলাম। রাজা, আমার হাতে গুলি লেগেছে, পায়ে তো কিছু হয়নি, আর বাঁ হাত দিয়েও আমি রিভলভার চালাতে পারি। কাকাবাবু নাইডুর দিকে তাকিয়ে বললেন, এই ঝড়ের মধ্যে আপনারা বোট চালিয়ে এলেন কি করে? নাইডু বললেন, একটা অদ্ভুত ব্যাপার ঘটেছে। আমরা এতখানি বোট চালিয়ে এলাম, সমুদ্রে কোথাও ঝড় বৃষ্টি নেই, শুধু এত ঝড় এই দ্বীপটায়, এটা কি করে সম্ভব? নরেন্দ্র বললেন, হতে পারে প্রকৃতির মধ্যে এখনো এমন অনেক কিছু হয় যার ব্যাখ্যা আমরা জানি না। রাজা শোনো, একটা ভালো খবর আছে। তোমরা রকেট হায়দ্রাবাদী আর অন্যদের গ্রেপ্তার করেছ, দারুণ সাহস দেখিয়েছ। কাকাবাবু বললেন, আমরা কিছুই করিনি, ওরা ঘুমিয়ে ঘুমিয়ে ধরা দিয়েছে। নরেন্দ্র বললেন, শোনোই না, ওদের আসল উদ্দেশ্য ছিল অন্য। জোজোকে তুলে নিয়ে গিয়ে ওরা আমাদের দৃষ্টি এদিক ফিরিয়ে রাখতে চেয়েছিল, আর দলের অন্য লোক প্ল্যান করেছিল জেল থেকে ডিমেলোকে উদ্ধার করে নিয়ে যাবে। এটা একটা পুরনো কায়দা। অনেক জায়গাতেই ক্রিমিনালরা একদিকে নজর ঘুরিয়ে রেখে অন্যদিকে একটা বড় কাণ্ড করে। সেটা আজ করে কাল একটা ফাঁদ পাতা হয়েছিল। ডিমেলোকে জেল থেকে কোর্টে নিয়ে যাওয়া হচ্ছিল একটা গাড়িতে, সঙ্গে একজন মাত্র গার্ড। ঠিক এক জায়গায় অন্য একটা গাড়ি এসে পাঁচজন বন্দুকধারী ডিমেলোকে উদ্ধার করতে গেল। পুলিশ কমিশনার দু গাড়ি পুলিশ নিয়ে তৈরি ছিলেন। সব কটাকে জেলে তোলা হয়েছে। ওদের পুরো দলটাই এখন শেষ। রাজা, এর জন্য তোমার কৃতিত্ব অনেকখানি। রাজাবাবু বিরক্তভাবে বললেন, ধ্যাত, লোকে শুনে বিশ্বাস করবে যে কয়েকটা সাংঘাতিক ক্রিমিনাল সন্ধে হতে না হতেই ঘুমিয়ে পড়েছিল, আর আমরা তাদের হাতে হাতকড়া পরিয়ে দিচ্ছি। এ কথা শুনলে লোকে হাসবে। আসল রহস্যটা কিছু বোঝা যাচ্ছে না। নরেন্দ্র বললেন, তোমরা কাল রাত্রিরে কি দেখলে সেটা বলো, নতুন কিছু ঘটেছে? সেলিম বললেন, আমরা দূরে কয়েকটা আলো দেখেছি মাত্র, আর কিছু না। কোনো শব্দও শুনিনি, কেউ আমাদের ঘুমের ব্যাঘাত করেনি। কাকাবাবু বললেন, কেন আমরা সাত তাড়াতাড়ি একসঙ্গে ঘুমিয়ে পড়লাম সেটা বলুন, সেটা মোটেই স্বাভাবিক নয়। রাধা বলল, আর সেই বাঁশির শব্দ? নরেন্দ্র বললেন, বাঁশি? বাঁশি কে বাজালো? কাকাবাবু বললেন, তা জানি না, ঝড়ের শব্দও হতে পারে। তাছাড়া এখানে জলের তলাতেও এমন কিছু ঘটেছে। নাইডু এবার বললেন, মিস্টার রয়চৌধুরী, ওসব কথা পরে শুনব। আমাদের মন্ত্রীমশাই আমার উপর খুব রাগ করেছেন। দুটি অল্প বয়সী ছেলে আর একটি মেয়ে, তাছাড়া আপনি, মানে আপনার একটা পা ভাঙা। আপনাদের আমি এই দ্বীপে রেখে গেছি শুধু সেলিমের ভরসা, এটা খুবই অন্যায় হয়েছে। যদি আপনাদের কোনো বিপদ হয় তাহলে সবাই আমাদের সরকারকে দোষ দেবে। তাই আমার উপর অর্ডার হয়েছে আপনাদের যত তাড়াতাড়ি সম্ভব ফিরিয়ে নিয়ে যেতে হবে। তৈরি হয়ে নিন, আমরা এক্ষুনি যাব। কাকাবাবু বললেন, বিপদ তো কিছু হয়নি, এত ভয়ের কি আছে? নাইডু বললেন, বিপদ হলে তো মুখ দেখাবার উপায় থাকবে না। এখানে যা যা ঘটেছে তা তো স্বাভাবিক নয় মোটেই। আমাকে গভর্নমেন্টের অর্ডার মানতেই হবে। কাকাবাবু বললেন, এই ঝড়ের মধ্যে যাবে কি করে? এখন বোট চালানোও তো বিপজ্জনক। নরেন্দ্র ভার্মা বললেন, এই ঝড়টাও তো অদ্ভুত, বোটে চেপে একটুখানি গেলেই আর ঝড় নেই। কাকাবাবু বললেন, আমার এখন যাবার ইচ্ছে নেই।
নরেন্দ্র বললেন, রাজা, তুমি না গেলে সন্তু আর জোজো যেতে চাইবে না, আমি জানি। শোনো, তুমি আর আমি বিপদ নিয়ে খেলা করতে পারি, কিন্তু ওদের জীবনের ঝুঁকি নেওয়া চলে না, বিশেষত যে বিপদকে চোখে দেখা যাচ্ছে না। কাকাবাবু বুঝলেন, আর তর্ক করে লাভ নেই। সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে কয়েক মিনিটের মধ্যেই বেরিয়ে পড়া গেল। ঝড় এখনও চলছে, সঙ্গে সামান্য বৃষ্টি, তবে বড় বড় ফোঁটা। মেঘের কোনো শব্দ নেই। ওরা লাইন বেঁধে এগোচ্ছে বোটের দিকে। একেবারে সামনে কমান্ডো আর পেছনে সেলিম। হঠাৎ এক জায়গায় দপ করে আলো জ্বলে উঠল। খুব বেশি দূরে নয়, এত ঝড়ের মধ্যেও মশালের মতন আলো, একটু একটু কাঁপছে মাত্র। সাধারণ মশাল হলে নিভে যেত। আবার একটা আলো জ্বলে উঠল, আরও একটা, সব মিলিয়ে প্রায় 9-10টা মশালের মতন। কারা যেন হাতে নিয়ে চলেছে, অথচ কাউকেই দেখা যাচ্ছে না। এই দলটি থমকে দাঁড়িয়ে পড়ল। সেলিম ফিসফিস করে জিজ্ঞেস করল, কাকাবাবু, এই কি আপনার সে আলিয়া হতে পারে? কাকাবাবু দুদিকে মাথা নেড়ে বলল, না, অন্য কিছু। নাইডু বললেন, স্ট্রেঞ্জ, স্ট্রেঞ্জ, ওদিকে দেখুন। সে আলোগুলো পরপর নেমে গেল সমুদ্রে, আবার সমুদ্র থেকে উঠে আসতে লাগলো আলো। নরেন্দ্র বললেন, এ আলোতে আগুন নেই, জলইও নেভে না। জল থেকে উঠে এসে কয়েকটা আলো পরপর সার বেঁধে দাঁড়িয়ে গেল, মাটি থেকে খানিকটা উঁচুতে, ঠিক যেন মনে হয় কয়েকজন সেই মশাল ধরে আছে। নরেন্দ্র বললেন, আমার কেমন যেন অনুভূতি হচ্ছে যেন কয়েকজন মানুষ আমাদের দেখছে, অথচ আমরা দেখতে পাচ্ছি না। রাজা, কোনো মানুষ কি সত্যি অদৃশ্য হতে পারে? কাকাবাবু আস্তে আস্তে মাথা নেড়ে বললেন, না, আমরা দেখতে না পেলে তাকে অদৃশ্য বলা যায় না। যেমন জলের রঙের মধ্যে 7টা রং লুকিয়ে থাকে, তাকে আমরা সবসময় দেখতে পাই। রামধনু উঠলে দেখি, তেমনি অন্য কোনো রঙের মধ্য দিয়ে দেখলে হয়তো দেখা যেত। ওখানে সত্যি কিছু মানুষ কিংবা অন্য কোনো প্রাণী ওই মশাল ধরে দাঁড়িয়ে আছে। নরেন্দ্র বললেন, তোমারও মনে হচ্ছে কেউ দাঁড়িয়ে আছে, আমাদের দেখছে? কাকাবাবু বললেন, হ্যাঁ, কিন্তু কোনো শব্দ করছে না। রাধা কাকাবাবুর গা ঘেঁষে দাঁড়ালো, তার মুখে ভয়ের ছাপ। জোজো বলল, আমি দেখতে পাচ্ছি অন্য গ্রহের প্রাণী, অনেকটা মানুষেরই মতো। নরেন্দ্র বললেন, জোজো, এখন চুপ করো।
হঠাৎ সন্তু ছুটে গেল সেই মশালগুলোর দিকে। নরেন্দ্র চেঁচিয়ে বললেন, এই সন্তু, যেও না, যেও না। সন্তু শুনল না। সে দৌড়ে গিয়ে একটা মশাল ধরতে গেল। সঙ্গে সঙ্গে মশালটা উঠে গেল একটু ওপরে। সন্তু লাফিয়ে লাফিয়ে সেটা ধরার চেষ্টা করল। তারপরেই কে যেন ধাক্কা দিয়ে সরিয়ে দিল সন্তুকে। সে মাটিতে ছিটকে পড়ে গেল। নরেন্দ্র বললেন, রাজা, আমার কোটের ডান পকেটে একটা সানগ্লাস আছে, সেটা বার করে দেখো তো কোনো সুবিধা হয় কিনা। কাকাবাবু নরেন্দ্র সানগ্লাসটা চোখে লাগিয়েই উত্তেজিতভাবে বললেন, হ্যাঁ দেখতে পাচ্ছি, খুবই অস্পষ্ট। অন্য কোনো রঙের কাজ হলে আরও সুবিধে হতো বোধহয়। এখন যা দেখছি ঠিক যেন কারোর আকার নেই, ঠিক জলের মতন, বরফ না হয়ে যেন জল জমে গেছে, চোখ মুখ বোঝা যাচ্ছে না। নরেন্দ্র বললেন, দেখি দেখি, আমাকে একবার দেখাও তো। তিনি নেওয়ার আগেই জোজো একটা কাণ্ড করল। সে দুপা সরে গিয়ে মুখ দিয়ে বিকট শব্দ করতে লাগলো আর খুব জোরে জোরে ঝাঁকাতে লাগলো মাথা, যেন সে পাগল হয়ে গেছে। নরেন্দ্র বিরক্ত হয়ে বললেন, উফ, এখন জোজোর এইসব দুষ্টমি আমার মোটেই ভালো লাগছে না। জোজো এত জোরে মাথা ঝাঁকাচ্ছে যেন তার মাথাটা ছিঁড়ে যাবে, আর এমন সব অদ্ভুত আওয়াজ করছে টিভির চ্যানেল গোলমাল হলে যেমন আওয়াজ হয় সেরকম। সন্তু উঠে এসে জোজোকে ধরতে যেতে যেতে বলল, আই জোজো, এখন কি ছেলে মানুষই করছিস? জোজো সরে গেল আরো খানিকটা। কাকাবাবু তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে বললেন, ওকে ছেড়ে দে সন্তু। জোজো একবার গলা দিয়ে একবার ঘর ঘর শব্দ করে একেবারে স্বাভাবিক গলায় বলল,
আমরা তোমাদের কোনো ক্ষতি করব না।
জোজো এই কথাটাই বলতে লাগলো বারবার। কাকাবাবু জিজ্ঞেস করলেন, আপনারা কে, কোথা থেকে আসছেন? জোজো বলল,
আমরা আকাশের অনেক দূরে থাকি। আমরা আকাশের অনেক দূরে থাকি। আমরা আকাশের অনেক দূরে থাকি। তোমাদের ভাষা জানি না, তাই এই ছেলেটির মনের মধ্যে ঢুকে কথা বলছি। আমরা এখান থেকে কিছু কিছু জিনিসের নমুনা নিতে এসেছি। জলের তলায় এখানে অনেক কিছু থাকে, আমাদের ওখানে সেসব নেই।
কাকাবাবু বললেন, আপনাদের পরিচয় আরেকটু ভালো করে বলবেন? জোজো বলল,
বিদায়, বিদায়, বিদায়।
সঙ্গে সঙ্গে শোনা গেল খুব একটা হালকা বাঁশির শব্দ, ভারী মিষ্টি আওয়াজ। কয়েক মুহূর্তের মধ্যেই এরা ধপাধপ শুয়ে পড়ল মাটিতে। তারপরে ঘুম, ঘুমে আচ্ছন্ন সবাই। কাকাবাবুও মাটিতে পড়ে গিয়ে অতি কষ্টে চোখ খুলে দেখতে চাইলেন। দেখলেন মশালের মতো আলোগুলো ক্রমেই উঠে যাচ্ছে উপরে।
তারপর ঘুমিয়ে পড়লেন তিনি। সবারই প্রায় ঘুম ভাঙল একসঙ্গে। বিকেলের দিকে ঝড় থেমে গেছে, আকাশ পরিষ্কার, ঝকঝকে নীল। একে একে উঠে বসলেন কাকাবাবু, নরেন্দ্র, সেলিমরা। কাকাবাবু প্রথমেই বললেন, জোজোর কোনো ক্ষতি হয়নি তো? জোজো শোনো। জোজো খুব স্বাভাবিক গলায় বলল, কেন ক্ষতি হবে? সন্তু বলল, কাকাবাবু, জোজো যা করছিল তা কি সত্যি? জোজো নানা রকম অভিনয় করতে পারে। জোজো বলল, কি অভিনয় করেছি রে সন্তু, আমার কিছু মনে পড়ছে না কেন? নাইডু বলল, এরকম একটা অভিজ্ঞতা জীবনে ভুলব না। কি যে ব্যাপার হলো, হঠাৎ ঘুমিয়ে পড়লাম কেন? সেলিম বলল, স্যার সব ব্যাপারটাই রহস্যময়, কিন্তু এমন চমৎকার ঘুম কিন্তু আমার কখনো হয়নি। শরীরটা খুব ঝরঝরে আর মনটা ফুরফুরে লাগছে। নাইডু বললেন, তা ঠিক। জোজো উঠে দাঁড়িয়ে বলল, তোমাদের কারোর খিদে পায়নি? সবচেয়ে রহস্যময় ব্যাপার কি জানিস সন্তু, ঠিক সময় কেন খিদে পায়? আচ্ছা, আর পাউরুটি নেই? আগে তো খানিকটা খেয়ে নিই, তারপর অন্য রহস্যের কথা ভাবা যাবে। সে কাঁধের ব্যাগ খুলে বলল, আরে গোটা কত খেজুরও তো রয়ে গেছে, চমৎকার। সে টপাটপ খেজুর খেতে লাগল। গল্পের শেষটা খুব অপ্রত্যাশিত ছিল, তাই না? ভেবেছিলাম হয়তো কোনো চোরা কারবারি, স্মাগলারের দল মানুষজনকে ভয় পাইয়ে দিতে চায়, কিন্তু বাস্তবের সাথে অবাস্তবের যে দারুণ মিশ্রণ সুনীলবাবু করে গেছেন তা আসলেই প্রশংসা করবার মতো। আবার অবাস্তব যাকে বলছি তা কি সত্যি অবাস্তব? যদি তা না হয়, যদি এলিয়েন বলে সত্যিই কিছু থেকে থাকে। ও হ্যাঁ, আরেকটি কথা, আগামী পর্বে কিন্তু জিম করবেট আসছেন তার রোমহর্ষক বাঘ শিকারের কাহিনী নিয়ে। আপনি তৈরি তো?